দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের রুপাতলী বাস স্ট্যান্ডে। এই রুপাতলী বাস স্ট্যান্ড থেকে দপদপিয়া ব্রিজ হয়ে আমরা কিন্তু আজকে আপনাদেরকে একেবারে বরিশালের অনিন্দ্য সুন্দর সেই বরিশাল বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিয়ে যাব। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে সিরিজ ভিডিও চলছে। আমরা একটার পর একটা বরিশাল নিয়ে ভিডিও আপলোড করছি এবং বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক, সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরছি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, এবং অনেকেই রয়েছেন দেশের বাইরে, বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, রুপাতলী বাস স্ট্যান্ড থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফোর লেনের সড়ক হয়ে গেছে এবং রাস্তার দুপাশে কিন্তু বর্ধিতকরণ করা হয়েছে। একেবারে বরিশালের গড়িয়ারপাড় বাস স্ট্যান্ড থেকে দপদপিয়া ব্রিজ পর্যন্ত কিন্তু এই এগারো কিলোমিটার সড়ক দুপাশে বর্ধিতকরণ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন রুপাতলী থেকে কিন্তু রাস্তার মাঝখানে আইল্যান্ড তৈরি করা হয়েছে এবং এর মাঝখানে খুব সুন্দর সুদৃশ্য ফুল গাছ সহ বিভিন্ন দর্শনীয় গাছ লাগানো হয়েছে এবং সড়কটির সৌন্দর্য কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমরা সেই সড়কে রয়েছে এবং এটি হচ্ছে বরিশাল টু কুয়াকাটা মহাসড়ক। এই মহাসড়কে আপনারা একেবারে বরিশালে কুয়াকাটা, বরিশাল থেকে শুরু করে একেবারে কুয়াকাটা পর্যন্ত চলে যেতে পারবেন এবং দৃষ্টিনন্দন কুয়াকাটার সমুদ্র সৈকতও কিন্তু দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালে। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র আড়াই থেকে তিন ঘন্টার ভেতরে আপনারা কিন্তু বরিশালে চলে আসতে পারবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ আপনারা ঘুরে যেতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালে। আমরা সেই বরিশাল শহর আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা কে কোন স্থান থেকে এই ভিডিওটি দেখছেন সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা কিন্তু আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের ফলে আমরা কিন্তু নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। দর্শক, আমরা কিন্তু রয়েছি ঢাকা বরিশাল মহাসড়কের পরে একেবারে বরিশাল টু কুয়াকাটা মহাসড়কে এবং আপনাদেরকে আমরা আজকে বরিশালের রুপাতলী বাস স্ট্যান্ড থেকে বরিশাল বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিয়ে যাচ্ছি। তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, প্রথমেই বরিশালের যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বরিশাল কেন্দ্র রয়েছে রূপাতলীতে, সেটি দেখতে পাচ্ছেন আমাদের হাতের বাম পাশে অবস্থিত। এটি হচ্ছে কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বরিশাল কেন্দ্র এবং এরপরেই হচ্ছে দপদপিয়া সেতুর টোল প্লাজা এবং তারপরেই বরিশাল বিশ্ববিদ্যালয়। আমরা সেই পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। তো প্রথমেই বরিশাল নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান বিভাগীয় শহর। সতেরোশো সাতানব্বই সালে বাকেরগঞ্জ নামে প্রতিষ্ঠিত হয় এবং এর পরবর্তীতে আঠারোশো এক খ্রিস্টাব্দে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর বরিশালে স্থাপিত হলে শহর হিসেবে এর ব্যাপক গুরুত্ব বেড়ে যায়। পরবর্তীতে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে বরিশাল জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই বরিশাল জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বরিশাল পৌরসভা প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার দুই খ্রিস্টাব্দে Barishal City কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে দু হাজার তিন খ্রিস্টাব্দে শহর হিসেবে মর্যাদা প্রাপ্তি ঘটে। বরিশাল পৌর এলাকার আয়তন আটান্ন বর্গ কিলোমিটার, অর্থাৎ বাইশ বর্গ মাইল। ইতিহাস ঘাটলে দেখা যায়, এই এক কিংবদন্তি থেকে জানা যায় যে পূর্বে এখানে বড় বড় শাল গাছ জন্মাতো, আর এই বড় শাল গাছের কারণে বড় যোগ শাল অর্থাৎ বরিশাল নামের উৎপত্তি। খাল বিল জলাভূমিতে ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু করা হয়েছে আইতে শাল যাইতে শাল, তার নাম বরিশাল। কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। অন্য এক কিংবদন্তি থেকে জানা যায় গির্দে বন্দর অর্থাৎ গ্রেট বন্দরে নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল, অর্থাৎ ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকির নাম অনুসারে বরিশাল নামের উৎপত্তি হয়ে থাকতে পারে। এছাড়া ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিসল্ট বলতো, অর্থাৎ বড়ি মানে বড় যোগ সল্ট মানে লবণ, অর্থাৎ বরিসল্ট। আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিসল্ট বলা হতো। পরবর্তীতে বরিসল্ট শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে। বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেসি প্রতিষ্ঠার লক্ষ্যে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রেগুলেশন সাত অনুযায়ী বাকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়। তৎকালীন সময়ে প্রভাবশালী জমিদার আগা বাকের খানের নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয়। আঠারোশো এক সালের পয়লা মে স্যার জন শোর এ জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে স্থানান্তরিত করেন। পরবর্তীতে বরিশাল নামেই এ জেলা পরিচিতি পায়। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে এই জেলা একটি কালেক্টরেটে পরিণত হয়।
আঠারোশো উনত্রিশ সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত, এটি তারই একটি। এ সময় জেলার আয়তন ছিল চার হাজার ছেষট্টি বর্গ মাইল, অর্থাৎ আঠারোশো বাহাত্তর সালের হিসাব অনুযায়ী, যা বর্তমানে মাদারীপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলা জুড়ে বিস্তৃত ছিল। আঠারোশো চুয়াত্তর সালে সতেরোই সেপ্টেম্বর প্রকাশিত কলকাতা গেজেট থেকে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সীমানার উল্লেখ করা পাওয়া যায়। তাতে বলা হয়, বিশদভাবে এই জেলার উত্তরে ফরিদপুর, পশ্চিমে ফরিদপুর ও বলেশ্বর নদী, যা যশোর থেকে পৃথক করেছে, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা নদী ও এর মোহনা। যে গঙ্গা বা পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত জলরাশি বাহিত পলিমাটি দ্বারা গঠিত বদ্বীপের নিম্নভাগে এই জেলার অবস্থান। আর এটি একুশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উননব্বই ডিগ্রি থেকে একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। এর দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে মেঘনা ও তার মোহনা, উত্তরে থেকে দক্ষিণে এ জেলার দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁচাশি মাইল আর দক্ষিণ শাহবাজপুর দ্বীপসহ এর প্রশস্ততা হচ্ছে প্রায় ষাট মাইল। এর আয়তন হচ্ছে চার হাজার তিনশো বর্গ মাইল। বরিশাল শহরে অর্থাৎ বরিশাল সিটি কর্পোরেশনে তিরিশটি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, দশটি উপজেলা, চোদ্দটি থানা, ছয়টি পৌরসভা, সাতাশিটি ইউনিয়ন ও ছয়টি সংসদীয় আসন নিয়ে বরিশাল গঠিত। বরিশাল জেলার দশটি উপজেলা হচ্ছে আগৈলঝাড়া উপজেলা, উজিরপুর উপজেলা, গৌরনদী উপজেলা, বরিশাল সদর উপজেলা, বাকেরগঞ্জ উপজেলা, বানারীপাড়া উপজেলা, বাবুগঞ্জ উপজেলা, মুলাদী উপজেলা, মেহেন্দিগঞ্জ উপজেলা এবং হিজলা উপজেলা। এখানে সংসদীয় আসন হচ্ছে ছয়টি, অর্থাৎ বরিশাল এক, বরিশাল দুই, বরিশাল তিন, বরিশাল চার, বরিশাল পাঁচ এবং বরিশাল ছয়।
দর্শক, আমাদের হাতের বাম পাশে রয়েছে অনিন্দ্য সুন্দর সেই বরিশাল বিশ্ববিদ্যালয়। আমরা সেই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে চলে এসেছি এবং আপনাদেরকে বরিশাল বিশ্ববিদ্যালয় দেখাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলে বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়ে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। অনিন্দ্য সুন্দর এই বরিশাল বিশ্ববিদ্যালয় যারা এখন পর্যন্ত দেখেননি তারা আমাদের এই চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। দর্শক, আমরা আজকে রুপাতলী বাসস্ট্যান্ড থেকে একেবারে বরিশাল বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনাদেরকে নিয়ে এসেছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।